আসসালামু আলাইকুম এভরিওয়ান, তীব্র তাপদাহের কারণে আবারও বন্ধ হবে শিক্ষা প্রতিষ্ঠান। তবে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আসলে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হবে, এটা আজকে একদমই ক্লিয়ারলি মাননীয় শিক্ষামন্ত্রী জানিয়ে দিয়েছেন। তো সেই বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করব। অ্যান্ড এর পরবর্তীতে তোমাদের পরীক্ষা বলো, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ খোলা রিলেটেড সকল প্রকার আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করার পরে বেল বাটন অন করে রেখো। ওকে, তো এখানে আমরা সরাসরি চলে আসছি এটা ডেইলি ক্যাম্পাসের অফিসিয়াল ওয়েবসাইটে। দেখতে পাচ্ছ আজকে 28 তারিখ রিসেন্ট অ্যানাউন্সমেন্টটা করা হয়েছে। আমরা এখান থেকে একটু নিচে স্ক্রল করব। এখানে বলা হচ্ছে তাপমাত্রা কত হলে বন্ধ রাখা হবে শিক্ষা প্রতিষ্ঠান, জানালেন শিক্ষামন্ত্রী। তো আমরা নিচে চলে আসি। নিচে আসার পর বলতেছে শুধু ঢাকা শহরের তাপমাত্রা বিবেচনা করে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান খোলা বা বন্ধ করার মতো সিদ্ধান্ত নেওয়ার মানসিকতা পরিহার করতে হবে বলে মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। রবিবার রাজধানীর আগারগাঁয়ে ঢাকা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা সপ্তাহের উদ্বোধন অনুষ্ঠান শেষে সাংবাদিকদের জবাবে একথা বলেন তিনি। ওকে, তো এখন কথা হচ্ছে কত ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা গেলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করা হবে। তাপমাত্রার কথা বললে এ প্রশ্নের জবাবে তিনি বলেন, কোনো জেলায় যদি 42 ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা যায়, দেখতে পাচ্ছ 42 ডিগ্রি সেলসিয়াসের উপরে যদি তাপমাত্রা যায়, সেখানে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, মাধ্যমিক শিক্ষা অফিসার আছেন, তারা আঞ্চলিক পর্যায়ে আলোচনা করে সেই জায়গার প্রতিষ্ঠান বন্ধ ও পাঠদানের সময় পরিবর্তন করতে পারবেন বলে জানালেন শিক্ষামন্ত্রী। তো এখন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ যাওয়ার একটাই মাধ্যম রয়েছে, সেটা হচ্ছে যদি 42 ডিগ্রির উপরে তাপমাত্রা যায় সেক্ষেত্রে বন্ধ হবে, আর যদি সেটা না হয় সেক্ষেত্রে কিন্তু বন্ধ হবে না, শিক্ষামন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছেন। তবে এর পরবর্তীতে যদি সিদ্ধান্ত পরিবর্তন হয় বা তাপমাত্রা বেড়ে যায়, স্কুল কলেজ বন্ধ দেয়, সেক্ষেত্রে অবশ্যই তোমাদেরকে জানাবো, সেটা সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পারবা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম।